আমি যখন তেলাওয়াত করব সবাই আওয়াজটা জোরে বলতে পারবেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো সবাই? সবাই রাজি আছেন? কাকে ডাক দিবেন? জোরে কাকে ডাক দিবেন? আল্লাহকে ডাক দিবেন তো? আমার মন বলে যেখানে 40 দলিলে বলে, দলিলে এখানে একজন পীর সাহেব আছেন, দলিলে বলে 40 জন লোক যেখানে থাকে ওই 40 জন থেকে যখন হাত বাড়ায় 40 জনের ভিতরে একজন আল্লাহর ওলি থাকে, তার উসিলায় দোয়া কবুল হয়। এখানে আমরা ওলি আল্লাহ হিসাব করলে বহুতে আছে, ফাঁকে ফাঁকে আছে কিনা বলেন? এই জন্য এখানে মানুষগুলোর মধ্য থেকে যার গুনাহ সবচাইতে কম তিনি তো আল্লাহর প্রিয় ভাজন। কথা বলেন ঠিক কিনা বলেন? কার গুনাহ কম আমরা কি জানি? তাহলে এমন ভাবে আল্লাহকে ডাক দিবেন যেন আল্লাহ পাক এই গুরুস্থানের কবর আযাব যেন মাফ করে দেবেন। আমিন। আমি মাঝে মাঝে তেলাওয়াত করলে আপনারা কি অভিমান করবেন? রেডি? ইন্না দীনা ইনদাল্লাহিল আহা, এই জন্য জোরে টান দিই না, জোরে টান দিলে আর ইউনিট জায়গা, ইউনিট জোরে টান দিলে আর ইউনিট জায়গা গেছে, কিন্তু দুই তিনটা গেছে মনে হয়, আর কত সমস্যা এখানে সমস্যা আছে। এই জন্য জোরে টান দিই না, দিলে হ্যাঁ ইউনিট জায়গা,
হ্যাঁ রাসেল ভাই, তুমি বল, আর ঠিক করে দেবে।
আর লস হয়ে যাবে। এই আল্লাহু আকবার বলেন, জবান খুলে দেন আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ। আমরা রাসূল চাই কি চাই না? এবার আসুন কোরআন তেলাওয়াত করছি, আওয়াজ কি জোরে হবে না আসতে হবে? আরো জোরে। রাজি আছি তো সবাই? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান তো দেখি। এই যে এই পর্যন্ত শুনে, পিছনে শুনে না।